দিচ্ছি, আমার পেছনে উল্টো পাল্টা একটা কিচ্ছু করবি না, আর যদি করে থাকিস আর যদি কিছু করিস তোর মৃত্যু ঘটবে। আমার পীর অলি বলেছে এক লাখ চব্বিশ হাজার পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মোহাম্মদ মোস্তফা সাহাবি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বুঝতে পারলি তো? পীর পয়গম্বর নিয়ে চলি আমি। তা আমার পীর ইয়া হোসেন আল মাদাদ বলেছে তোর মৃত্যু ঘটবে, তুই যদি আজে বাজে আমার পেছনে উল্টো পাল্টা কথা বলিস, বদনাম ঘটাস, তোর না এবার মৃত্যু ঘটবে। তোকে অনেক দিন ক্ষমা করেছি, ন বছর তোকে ক্ষমা করেছি, এবার তোকে ক্ষমা করবো না, খুব সাবধান। তুই একটা মেয়েকে বিয়ে করতে পারবি না, একটা মেয়ের বদনাম ছিটাবি, একটা মেয়ের মান সম্মানে খেলা করবি, সেটা আর আল্লাহ হতে দেবে না। এবার তোর মৃত্যু ঘটবে, মৃত্যুর জন্য তৈরি হয়ে থাক। যে সম্মানটা নষ্ট করেছি, বিয়ে করে সম্মান ফিরিয়ে দে। যে মেয়েটার সম্মান নষ্ট করবি না, সেই মেয়েটাকে না বিয়ে করার সম্মানটা ফিরিয়ে দিতে হবে। আর সেটা যদি না করতে পারে তার মৃত্যু ঘটবে। এই কোরআন শরীফ পড়তে পড়তে বলেছি, আমার পীর অলি বলেছে বলেছে যে তোর বদনাম করেছে সে যদি তোর সম্মান না ফিরিয়ে দেয় তার মৃত্যু ঘটাবো। হ্যাঁ, মৃত্যুর জন্য তৈরি হয়ে থাক। তার মতো আমার পেছনে উল্টো পাল্টা করবি, যে আমার দুশ্মন হবে তার মৃত্যু ঘটবে, আল্লাহ তাকে মৃত্যু ঘটাবে। আর আমার অপমান বদনাম আর আল্লাহ সহ্য করবে না, আমার পীর অলি আর সহ্য করবে না, অনেক সহ্য করেছে। তুই যে সম্মানটা আমাকে ফিরিয়ে দিতে পারবি না তার জন্য তোর মৃত্যু ঘটবে, মৃত্যুর জন্য তৈরি হয়ে থাক। আর উল্টো পাল্টা কিছু করবি না। প্রত্যেকটা শয়তানকে না মৃত্যু, মৃত্যুই হলো হেফাজতকারী। তাদের মৃত্যু হলে না তারা ভালো হয়ে যাবে। মৃত্যুটাই হচ্ছে হেফাজতকারী, শয়তানদের মৃত্যু হলো হেফাজতকারী। তার মতো উল্টো পাল্টা করবি, হ্যাঁ, একটা মেয়েকে বিয়ে করতে পারবি না, আর একটা মেয়ের মান সম্মানে খেলা করবি, আল্লাহ তোকে বাঁচতে দেবে না। হ্যাঁ, এই ন বছর ক্ষমা করেছি, আর তোর ক্ষমা নাই।